একবারে বড় এক মাছ পাইছে, ভাবলো এটা রাজার বাড়িতে লইয়া যাই, এটা আনন্দ বাজার নিয়ে পয়সা পাইতাম না। তো রাজার বাড়িতে লইয়া গেছে, ওরে মাছের দাম 500 হইতো না, রাজা 2000 দেড়হাম দিছে। বউরা কয় যে রাজার বউরা রানীরা এটা বখিল। বউ কয় এই মাছের দাম 500 হইতো না, তুমি 2000 দিলে কেন? বাদশা কয় মাছের দাম কত এটা বড় না, বড় হইলো আমার ইজ্জত। আমি যদি 500 দিই লোকেরা বদনাম করবে, আমার ইজ্জত রক্ষার জন্য আমি 2000 দিতে হয়েছে। বউ কয় রাজা হইছ, এরপরে মাছ কিনলে ইজ্জত রাখুন লাগবো। বউর আর বোঝানি যায় না। শেষে কয় এখন কি করতাম? মাছটা ফেরত আনো। বলে যে মাছ আমি কিনা লেছি টেকা দিলেছি ফেরত আনো কেমনে? আমার কথা শোনো মানো। কও হেরে গেছি মাছটা বেড়া না বেড়ি। হ্যাঁ যদি কয় মাছ বেড়া, তুমি কই বেড়ি মাছের দরকার। আর হ্যাঁ যদি কয় মাছটা বেড়ি, তুমি কই বেড়া মাছের দরকার। তাহলে দিতার তো না, টাকা ফেরত দিতে বাধ্য। বউর কথা মান্য গেছে। দেখাই না তোর মাছটা বেড়া না বেড়ি। মাছ ওরা ও চালাক কম না, এখন মাছ বিচে রয়েছে, এখন বেড়া বেড়ি দিকে কিতে। এখন কয় যা না বিয়ার তুমি মাফ করবেন, আমার মাছটা বেড়াও না বেরিও না। এমনি বাদশা খুশি হয়ে কয়, আরে বাপরে তুই যে আমার বউর থেকে আরো আর গায় আরো 2000 দিছে। এবার বলেন রানীর জিত বাড়বো না কমবো? আরো যদি বলেন এমন বড় বাড়ছে গাল ফুলে বইছে। আর হ্যাঁ এদিকে কাঁচা টাকা 4000 দেড়হাম এটা গাছটি বেঁধা লয়ে যেতেছে, একটা দেড়হাম পড়ে গেছে। হ্যাঁ আবার বইয়া গিয়া তুলছে। এমনি রানী গাল ফুলে যেতে বলেছি। এবার মুখ খুললে কয় তোমার দেশের না নিয়ম, বাদশার দেওয়া টাকা পরে গেলে এটা উঠানি নাই, এটা গরিবের হক। বলে হ, হে যে উঠাইল, আইন যে লঙ্ঘন করলো, এখন তুমি যাও গিয়া কও তুই আইন লঙ্ঘন করছ, টাকা ফেরত দে। এখন বউর কথা মানে আবার গেছে, না তোর মাছের দাম 500 দেড়হাম হবে না, আমি 2000 দিছি, আরো দিলাম 2000, 4000 বেশি। একটা দেড়হাম পড়ে গেছি গিয়া, এটা উঠাইলে কেন? আমার দেশে আইন বাদশার দেওয়ার টাকা হয়ে গেলে উঠাইনি নাই, এটা গরিবের হইব। তুই আইন লঙ্ঘন করলি, আমার টাকা ফেরত দেয়। মাছওয়ালা কয় যাও না, আমার মাছের দাম 500 হইতো না, সেই জায়গায় আপনি 2000 দিয়েছেন, আনন্দে আমি আত্মহারা। আরো 2000 দিয়েছেন, কি যে খুশি আর করবেন না। একটা দেড়হাম করে গেছিল গিয়া, এটা ফালাই গেলাম বলে আর আনলাম নইলে। কিন্তু একটা কথা চিন্তা করলাম, এত নিমক হারাম কেমনে হই, যে বাবা এত টাকা দিল তোর মাছের দাম 500 হবে না, 2000 দিল, আরো 2000 দিল, আর তুই এত বড় নিমক হারাম। এই দেড়হামের মধ্যে বাদশার কেল্লা দেওয়া, ও কেল্লার ছবি আছে কি বাদশার? এখন আমি যদি ফালাই দেয়া কোন বেটা জুতা দা ভাই দিয়া বাদশার কেল্লার ইজ্জত নষ্ট করবো। এর লেগে চিন্তা করলাম, যেই বেটা এত টাকা দিল তার কেল্লাটা তুই এইভাবে ইজ্জত করে যাবি। তাই আমি কষ্ট করিয়া আপনার কেল্লার ইজ্জত রক্ষার জন্য আমি বহু কষ্ট করিয়া আইন লঙ্ঘন হইলেও বাদশার কেল্লার ইজ্জতের লেগে আমি এটা করছি। বাদশাহ কয়, আমার কেল্লার ইজ্জতের লেগে হে অত কষ্ট করলো, আর আমি বুঝেছি আর ফেরত নিতাম, আরো 2000 দিয়া কয়, এই বটতলি বাজারে যাবার সময় কইয়া যাইস, কোন বেড়া যেন বউর কথা না শোনে। শুনলে লোক। আর।